জলখাবারে ওই ব্রেড দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো সেইটাই একটুখানি ডেকোরেশন করে দিচ্ছিলাম সস টস দিয়ে, দেখতে ভালো লাগবে। এইরকমই স্যান্ডউইচ আমার বর খেতে ভালোবাসে, তো এই দেখো ওপর থেকে সস দিয়ে একটু সাজিয়ে গুজিয়ে দিলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তাই জন্য সাজিয়ে দিলাম একটু। তাই দিয়ে দিয়েছি সব, ফল দিয়েছি আর সব দিয়েছি, জল দিয়েছি, ঠিক আছে? খেয়ে নিও জলটা, ফলটা। ফল আনতে হবে, শেষ হয়ে গেছে। এইখানে রেখেছ, কি সুন্দর লাগছে দেখছো গাছগুলো, এইখানটাতে সুন্দর দেখাচ্ছে না? হেভি লাগছে তোকে, হেভি লাগছে রে তোকে, হেভি লাগছে রে। Good morning. সকাল সকাল গুড মর্নিং করা হয়নি, এখন টাইম কটা বাজে, কটা বাজে, কটা বাজে, পৌনে এগারোটা হয়ে গেল, এখন গুড মর্নিং করলাম। জলখাবারে কী খেলাম তোমাদের তো দেখালাম, ব্রেড স্যান্ডউইচ আলু দিয়ে, বুঝছো? এই সামনেই আছে এটা, ভালো। অনেক দেরিতে ভিডিও অন করলাম, এগারোটা বেজে, পৌনে এগারোটা বাজে, ওই মাত্র বেরোলো। এবার আমার কাজকর্ম শুরু হবে, শুরু হয়নি এখনও কাজ। আর এ করবো, কাপড় চোপড় মেলা হয়নি, কাপড় চোপড় মেলবো, অনেক কাজ আছে। আজকে রান্না বান্না করবো। কালকে তো ওই মনা পাঠিয়ে দিয়েছিল, ওইগুলো রাতে খাওয়া হয়ে গেছে, ওই জন্য রাতের খাবারটা বেঁচে গেছে, পনিরটাও রয়ে গেছে, মাছ আছে, মাছটা ভাজবো, মাছ ভাজা করবো, মাছের টক করবো, আর পনিরটা আছে, ব্যাস সেই পনির দিয়ে আজ খাওয়া হয়ে যাবে। কালকে রাতে ভেবেছিলাম পনির দিয়ে রুটি খাবো, তো মনা ভেজে পাঠিয়ে দিয়েছে, মানে মানে আমার মেয়ে, পাঠিয়ে দিয়েছে ও, ওই যে পানির আর এ ললিপপ, ললিপপটা দারুণ ছিল, খুব সুন্দর ছিল ললিপপটা। আর ওই যে তোমার পানির পকৌড়িটা, ওটাও খুব সুন্দর ছিল। তো ওটা রাত্রে আর অতটা খেতে পারিনি, সকালে জলখাবারে আবার খেয়ে নিলাম। উঠে গেছে, চলো আবার পরে আসছি। যে কাপড় কাচলাম অনেক, এই দেখো এগুলো কাচা হয়ে গেছে, ধুচ্ছি, ওর ভিতরে কিছু দেওয়া আছে আর এই বালতিতে আছে। কাপড়গুলো কেচে নিয়ে অনেকদিন ধরে কাচা হয়নি জানো তো। চলো মাছটা বের করেছি ফ্রিজ থেকে, একদম জমাট বেঁধে আছে। এই দেখো, এই মাছের টক করব, দুটো মাথা আছে আর তিনটে পিস আছে, তিনটে পিস ভাজা করব আর মাছের মাথা মাথায় মাথা দিয়ে টক করবো, ব্যাস। আজ আর কিছু করবো না। পানিরের তরকারিটা আছে। আর এই দেখো ছোলা আর ছোলার ডাল দিয়ে, আর এগুলো নেনুয়া, এগুলো ধুদুল বলে না, ধুদুল কচি কচি, সেই ধুদুল নেনুয়া দিয়ে নেনুয়াটা বানাবো। এটা পেঁয়াজ আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এবার নেনুয়াটা দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। তবে একবার বসিয়ে এ করবো, ঢাকা দিয়ে দেবো, নুন হলুদ সব দিয়ে, মশলা টশলা কিছু পড়বে না এতে, খালি নুন হলুদ আর এই দেখো এই চানা, এই ছোলাটা, এই ছোলার ডালটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। আর একটু ছোলাও দেবো। এবার নুন দেবো আর হলুদ দেবো, লঙ্কা ফোড়ন তো দিয়েছি, আর দেবো না। ব্যাস এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। খুব ভালো লাগে খেতে এটা, রুটি দিয়ে বেশি ভালো লাগে ভাতের থেকে। তো আমি একবারে করে রাখছি, রাতেও খাবো। আমার বরমশাই খাবে নাকি জানি না, আমি আমার জন্য বানাচ্ছি। শুকিয়ে যাচ্ছে, অনেকদিন হলো এনেছে, ওই জন্য করা হয়নি। নেনুয়া কি সুন্দর হয়েছে খেতে, দারুণ লাগে আমার খেতে, এটা খুব ভালো লাগে খেতে। আর দেখো পানিরটা হচ্ছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। গরমে হওয়াই আছে, খালি গরম করছি, একটু গরম করে রাখছি, হোক আস্তে আস্তে। আলু সেদ্ধও আছে, ভাত বসিয়েছি। চলো হাত ধুইনি একটু। মেঘ এসেছে, খুব জোর মেঘ এসেছে, দেখবে বৃষ্টি আসতে পারে। আমার কাপড় চোপড় এক গাদা কেচেছি, হাওয়া দিচ্ছে, হাওয়া, মেঘ আসতে পারে, বৃষ্টি বৃষ্টিও হতে পারে। যা আবার হোক, কাপড়গুলো শুকিয়ে গেলেই হলো। চাদরটা তুলে দিয়েছিলাম, এটা একটা পুরনো চাদর, যাই হোক এখন পাতলাম। বেশ নরম, এই গরমকালে না একটু বেশ নরম নরম চাদর খুব ভালো লাগে। এই কভারটা পরাতে হবে। এই নরম নরম চাদর, পুরনো চাদর, এগুলো খুব ভালো লাগে। আর নতুন চাদর আর পাতলাম না, এটাই দুদিন থাকুক, তারপরে আবার তুলে দেবো। এটাও কভার পরাতে হবে, কভার পরানো হয়নি, একটু শুকাক।
চলো, রোদ উঠে গেল, মেঘ এসেছিলো, রোদ উঠে গেল, রোদ উঠে গেছে। ও গরমও লাগছে। এদিকে দেখি মেলেছি কাপড়গুলো, রোদ আসছে কি না। হ্যাঁ এই দেখো এরকম করে সাজিয়েছি। দেখো গোলাপটা কি সুন্দর লাগছে, দুটো গোলাপ ফুটেছে, ও অপূর্ব। আর এই গোলাপটা ঝরে গেছে, আর একটা কুড়ি এসছে, এটা তো কুড়ি নাই। এই গামলাগুলো সব নতুন আনলো কালকে, এগুলো তো সারা গেল। আর আমার টমেটো গাছের টমেটো ফুল এসছে কবে থেকে দেখছি তো কই কিছুই আতা পাতা কিছু নাই দেখছি। চলো রোদ লাগছে, কখন আসবে কি জানি, দুটো বেজে গেছে। মাছ ভাজতে দিয়েছি দেখবে, এই দেখো ধারগুলোকে ভাজতে দিয়েছি, এই করে ভাজতে দিয়েছি। জায়গায় রাখি, জামটা খাবো দুপুরবেলায়। এই দেখো খানিকটা খেয়েছি জল খাবার খাওয়ার পর, দুপুরে খাবো। দেখো দেখছি
इधर है। छोटा वाला है ना कि दोनों?
दोनों ही तो पता नहीं हमको।
छोटा वाला में तो मटन आया था ना।
हाँ ये वाला पीस का है, ये छोटा वाला किसको देगा?
अरे वाला पवन का।
अरे ये ले जाओ, केक ले जाओ।
हेलो। हाँ।
নিয়ে গেল, ডেকচিটা ছিল, ডেকচিটা নিয়ে গেল। বৃষ্টি আর হয়নি, মেঘ হয়ে এলো। আমি সব বন্ধ টন্ধ করে দিয়ে শুতে গেলাম, কই এখন আর কোনো পাত্তা নেই, রোদ উঠেছে, ঝক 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 করছে, একদম চকমকো চকমকো করছে। ওই অনেকক্ষণ পর এলাম, কোনো কাজই নাই তো, তো ওই জন্য তোমাদেরকে কী দেখাবো। তো আমার বর গেছে এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে গেছে। আর আমার তো রান্না আছেই, রুটি পরোটা যা কিছু করবো, আর নেনুয়া সবজিটা দিয়ে খাবো। তাই শুয়েছিলাম, কিছু করতেও ইচ্ছা করছে না, আর ওই জন্য তোমাদেরকে কি দেখাবো, দেখানোর কিছু নাই। দুধ টুধ গরম করলাম, আর চাও খাইনি, ও খায়নি বলে আমিও চাটা খাইনি, ও না খেলে আমার খেতে ইচ্ছা করে না, তাই না খাইনি। লাইটে জ্বালায় আমার তরকারিটা আছে, সকালে তোমাদের দেখালাম, নেনুয়ার সবজি বানিয়েছি, ওটা রেখে দিয়েছি, ওইটা দিয়ে খাবো। আর আটা মাখাও আছে, সকালে আটা মাখলাম তো, সকালে নয়, হ্যাঁ আর সকালেই মাখলাম, সকালে মেখেছিলাম, দিয়ে ওই ব্রেড ছিল, ব্রেড দিয়ে খেলাম, স্যান্ডউইচ করে খেলাম। ওই আটা মাখাটা আছেই, তো হয়ে যাবে, অতটা আটা লাগবে না আমার, তো দুটো বা তিনটে খাবো, বেশি তো করবো না, দুটোই করবো। খিদে নাই খুব একটা, মেঘও আছে, গরমও লাগছে আজকে, বেশ ভালো গরম লাগছে। কখন আসবে কি জানি, দেরি হবে নাকি কে জানে, বললো তো তাড়াতাড়ি হবে, এখন সবাই আসবে তবে তো। চলো আবার পরে আসছি তাহলে, এখন আর কিছু কাজ নাই। কটা বাজে এখন? সাড়ে নটা বাজেনি, নটা পঁয়ত্রিশ, না নটা পঁয়ত্রিশ বলছি, নটা, নটা কুড়ি, নটা কুড়ি বাজে। একটু পরে আসুক, তারপরেই রুটি পরোটা করবো, তারপর খাবো। একা একা খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। ও সামনে বসে থাকলে তাও শান্তি। ওই দেখ এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, খুব তাড়াতাড়ি এসে গেছে। দুধ খাচ্ছি, নেনুয়া দিয়ে পরোটা করেছিলাম, দুটো পরোটা খেলাম। দুধ খেয়ে নিয়ে শোবো, দরজাটা বন্ধ করে নিয়ে চলে এসছে, খেয়ে দে। আজ বেশ গরম, গরম লাগছে বেশ। চলো ভিডিওটা শেষ করছি, গুড নাইট। অন্ধকার করে দিয়েছি, চলো গুড নাইট, টাটা।